কাঠের কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু কাঠমিস্ত্রি বুদ্ধদেব পালের। ভদ্র বিনম্র কাঠমিস্ত্রি বুদ্ধদেব পাল, যার অভাব ছিল নিত্য সঙ্গী, অথচ তিনি ছিলেন একজন দক্ষ কারিগর। তার সত্ত্বেও শুধুমাত্র সততার জন্য তিনি সেভাবে কিছুই করে উঠতে পারেনি। প্রতিদিনকার অভাব অনটনে জর্জরিত জীবনে কাঠের কাজ করে কোনো মতে চালাতেন সংসার। খুবই ভালো ছেলে বলতে যা বোঝায় সেরকমই ছিলেন দক্ষ কাঠমিস্ত্রি বুদ্ধদেব পাল। বাড়ি বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের ঠাকুরানী পুষ্করিণী গ্রামে। মাথা গোঁজার ঠাঁইটুকু ছাড়া যা জমি জায়গা কিছুই ছিল না তার। কয়েক মাস হলো বড় মেয়ের বিয়ে দিয়েছেন। অভাবের সংসারে দারিদ্র্যের কালো মেঘ যেন বেড়েছে বহুগুণ। এমতো অবস্থায় কাঠের কাজই ছিল তার একমাত্র ভরসা। আর সেই কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেলেন তিনি। মৃত্যুকালে তিনি অভাবের নরক যন্ত্রণায় রেখে গেলেন স্ত্রী, কন্যা, ছোট্ট পুত্র সন্তানকে। যে নাবালক সন্তান আর কোনোদিনই দেখতে পাবে না তার বাবাকে। ছোট্ট থেকে পিতৃহারা হলো হতভাগ্য সন্তান, আর কোনোদিনই ডাকতে পারবে না বাবা বলে। এলাকার দক্ষ কাঠমিস্ত্রি, ভালো মানুষ বুদ্ধদেব পালের এহেন মৃত্যুতে ভেঙে পড়েছে পরিবার, পরিজন, প্রতিবেশীরা। এবং তাকে এক পলক চোখে দেখার জন্য সব বহনকারী গাড়ির যাতায়াতের পথে অর্থাৎ গোবিন্দপুর বাজারে রাস্তার দুই পাশে ভিড় জমিয়েছে এলাকার মানুষ।
কি করে হলো?
ওই কারেন্টের শর্ট খেয়ে।
তারপর বলে যাও।
দিয়ে তারপর হচ্ছে তোমার কারেন্টে যখনই কাটা লিক ছিল, দিয়ে আমরা হাত দিয়ে আমরা মারা গেছে।
তারপর কি পুরো ঘটনা খুলে বল।
দিয়ে তারপর হচ্ছে সঙ্গে সঙ্গে কারেন্টে ছাড়াইছি, ছাড়িয়ে আমরা তক্তায় শোয়াইছি, দুধ খাওয়াইছে। দিয়ে তারপরেই আমরা উপর দিয়ে দুধটা খায় না, উপর দিয়ে বার করে দিচ্ছিলো। তারপরেই সঙ্গে সঙ্গে টোটোয় করে হাসপাতালে।
হ্যাঁ, হাসপাতাল আসার পর
হাসপাতালে আমি তো আর আসি নাই তো।
দিয়ে সঙ্গে সঙ্গে মারা গেল।
হ্যাঁ,
তুমি কি কাজ করতে এখানে?
ওই কাঠের কাজ করি।
তোমার নাম?
কলেজ বাগদি।
পুলিশ কি? মহান নন্দী কেমন ছিলেন মানুষ?
দারুণ ছেলে, খুব ভদ্র, নম্র, ওরকম মানুষ হয় না। আমরা এতদিন কাজ করছি, সমস্ত কাজ ও দারুণভাবে করেছে, ওর কোনো খামতি নাই, খুব ভালো ছিল। আজ পর্যন্ত কোনোদিন মাথা তুলে কোনোদিন কথা বলে নাই, খুব খুব ভদ্র ছিল। ওরকম ছেলে হয় না, ওরকম ছেলে পাওয়া যাবে না।
কতদিন ধরে ওকে চিনেন? আমার
আমি আটানব্বই সাল থেকে যখন থেকে এই পেশার সঙ্গে যুক্ত আছি, সমস্ত ঘরের দরজা জানালা সমস্ত কিছু করেছে। যত ঘর যত কিছু হয়েছে হসপিটাল ফসপিটাল সমস্ত দরজা জানালা সব ওর হাতে করা।
কোনোদিন ঝগড়া বা কোনো
না কোনোদিন ঝগড়া মানে কোনো কথা নাই, ঝগড়ার কোনো কথাই নাই ওর সঙ্গে। ঝগড়া বলেও জানে না কোনোদিন।
ওই অকালে চলে যাওয়ার পর পরিবারে কতটা ক্ষতি হলো আপনার?
বিরাট ক্ষতি, বিরাট ক্ষতি, বিরাট। কি বাচ্চা ছেলে, দশ বছরের একটি ছেলে, কি হবে সংসারটা ভেসে যাবে বেচারি।
আপনার নাম?
আর তপন হাজরা।